এই শুয়োরের বাচ্চা কখন বারা হাঁটতে ঢুকেছে, এখনো বারা চোদার হাগা হয় না। এই খেচা খেচা, কি হয়েছে বারা? আর কতক্ষণ লাগবে তোর? দূর বারা, এখনই তো এলাম। শান্তির ছেলে, এতক্ষণ সময় লাগে? তাড়াতাড়ি কর বোকাচোদা, এদিকে আমার ফুটো দিয়ে হাগা উকি মারছে। আমার দেরি হবে, তুমি এবার রাস্তার পাশে জঙ্গলে চলে যাও। শান্তির ছেলে, তাড়াতাড়ি কর। না বাড়া, ওই জঙ্গলে চলে যাই, বেশিক্ষণ আটকে রাখলে পেটে গ্যাস হয়ে যাবে। কিরে বল্টু, চা খাবি তো নাকি?
হ্যাঁ মদন দা, চা খেতে তো এলাম।
কিরে বল্টু, দুর্গাপুজো তো চলে এলো, তোদের ক্লাবে এবার খুঁটি পুজো হবে না?
আর খুঁটি পুজো
কেন বাড়া, কি হলো?
আর বলো না মদন দা, কতগুলো আবালদের নিয়ে একটা আবাল ক্লাব তৈরি করেছিলাম। শুয়োরের বাচ্চাগুলো কোনো কাজের বেলা নেই, শুধু মদ খাওয়ার বেলা আছে।
কি বলছিস রে বল্টু, তাহলে কি এবার আর পুজো হবে না?
আরে মদন দা, তুমি চাপ নিচ্ছ কেন? মায়ের পুজো তো হবেই, দেখি আজকে কি করা যায়। ও বল্টুদা, তুমি এখানে বসে আছো আর তোমাকে পুরো এলাকা খুঁজে বেড়াচ্ছি। এই যে মদন দা, আবাল ক্লাবের আবাল সদস্য চলে এসেছে। তোদের আবার কি হয়েছে বল? বল্টুদা, বলছিলাম যে আজ একটু ক্লাবে পিকনিক করলে কেমন হয়? দেখলে মদন দা, এই শুয়োরের বাচ্চাগুলো শুধু খেতে জানে, আর কোনো কাজের বেলা নেই। শুয়োরগুলোর কপাল ভালো যে শুয়োরের বাচ্চাগুলো কচু খায় না, নয়তো বারা শুয়োরগুলো না খেতে পেয়ে মরে যেত। বল্টুদা, শান্তির ছেলেগুলো, কদিন পর দুর্গাপুজো, ক্লাবে একটা খুঁটি পুজো করতে হবে, সে কথা কি তোদের মাথায় আছে? চ বাড়া, এখন ক্লাবের দিকে চল, গিয়ে খুঁটি পুজোর ব্যবস্থা করি। মদনদা, ফিরে এসে চাটা খাচ্ছি।
ঠিক আছে বল্টু, তুমি যাও গিয়ে খুঁটি পুজোর ব্যবস্থা করো।
এই শুনছো,
কি হয়েছে বাড়া?
বলছিলাম যে এবছর পুজোতে কিন্তু আমাকে একটা বেনারসি কিনে দিতে হবে।
দূর বাড়া, সকাল থেকে এক কাপ চা কপালে জুটলো না, আরে গোদমারানি বেনারসি শাড়ি জোতাচ্ছে। ওসব বেনারসি আমাদের হবে না বাড়া।
কি বললে, একটা শাড়ি কিনে দিতে পারবে না? পারলে স্বামী আমার, তোমার থেকে তো ওই পণ্ডিত অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, যাও ওই পণ্ডিতের কাছেই যাও।
এবছর যদি আমাকে শাড়ি কিনে না দাও তবে আমি বাপের বাড়ি চলে যাব।
গার মারাও গিয়ে, তাতে আমার কি বাড়া? থাক, তোমার আর কষ্ট করে বাপের বাড়ি যেতে হবে না, আমি চলে যাচ্ছি।
কোথায় যাচ্ছ এখন?
গার মারাতে যাচ্ছি, তোমার কি বাড়া?
যেখানেই যাও সন্ধ্যার আগে ফিরে আসবে।
বল্টুদা, আমাদের কি কি করতে হবে? শোন, বেশি কিছু করতে হবে না। খুঁটি পুজো করতে গেলে একটা খুঁটির প্রয়োজন আছে, তাই তোরা সামনে জঙ্গল থেকে একটা বাঁশ কেটে নিয়ে আয়। জঙ্গলে যাওয়ার পথে লালু পুরোহিতের বাড়ি পাবি, ওনাকে বলে আসবি কাল যেন সকাল সকাল এসে আমাদের ক্লাবে পুজোটা করে যায়। যা, তোরা গিয়ে বাঁশটা কেটে নিয়ে আয়, আমি এদিকে বাজারটা সেরে ফেলি। ঠিক আছে বল্টুদা। এই বাড়া, কি করছিস তোরা এখানে? আচ্ছা, তুই চলে এসেছিস? আমরা এখানে পুজোর প্ল্যান করছিলাম।
আরে বাড়া, পুজোর প্ল্যান চলছে, আগে বলবি তো। আমাদের আবার কিসের পুজোর প্ল্যান? প্রতি বছর যেটা থাকে এবছরও সেটাই থাকবে। দশমীর দিন বাংলা খাবো, আর চার দিন বাংলাই খাবো। আর জামা কাপড় ষষ্ঠী সপ্তমী এটাকে পরবো, আর অষ্টমী নবমী এটাকে উল্টে পড়বো আর দশমীতে আমি উল্টে থাকবো। <laughs>
শুয়োরের বাচ্চা, আমরা নিজেদের ঘোরার প্ল্যান করছি না, ক্লাবে কি করে পুজোটা করতে হবে সেটাই প্ল্যান করছি বোকাচোদা।
যা বাড়া, এখানেও গারমারা খেয়ে গেলাম।
এই কথা, যা তোদের সঙ্গে এই মালটাকেও নিয়ে যা।
এই কথা, আর কত দূরে?
এই তো আর একটু যেতে হবে।
এই বাড়া, আমি আর হাঁটতে পারছি না, যাওয়ার সময় আমাকে ডেকে নিয়ে যাস।
ঠিক আছে। এই শুয়োরের বাচ্চা, তোদের একটা বাস কেটে আনতে এতক্ষণ সময় লাগে? বল্টুদা, এই চুদির ভাই ওখানে গিয়েও মদ খেয়েছে। এই বোকাচোদাকে তুলে আনতে এতক্ষণ সময় লাগলো।
কি বললি? এই শান্তি ছেলে ওখানে গিয়ে মদ খেয়েছে?
হ্যাঁ বল্টুদা।
যা বাড়া, এই মালটাকে ওর বাড়ির সামনে ফেলে দিয়ে আয়।
আর আসার সময় এই বাসটা নিয়ে আসবি, কাল পুজোতে কাজে লাগবে। ঠিক আছে বল্টুদা।